দীর্ঘ পঁচিশ বছর ধরে একটি সড়কের দাবিতে অপেক্ষা করছিল নওগাঁ সদর উপজেলার দুটি গ্রামের মানুষ। অবশেষে সরকারি উদ্যোগের অপেক্ষা না করেই নিজেরাই হাতে তুলে নিয়েছেন উন্নয়নের ভার। স্বেচ্ছাশ্রমেই তৈরি হয়েছে বহুল কাঙ্ক্ষিত সেই রাস্তা। দুই গ্রামের প্রায় তিন হাজার মানুষের যাতায়াত সহজ হয়েছে। নওগাঁ সদর উপজেলার বক্তারপুর ইউনিয়নের পাঁচবাড়িও এবং মুরাদপুর থেকে পাকা রাস্তায় যেতে হয় চার কিলো ঘুরে, কিন্তু আধা কিলোমিটার রাস্তা থাকলেই ভোগান্তির অবসান হয়। পঁচিশ বছর ধরে একটি সড়কের দাবি এই দুটি গ্রামের সাধারণ মানুষদের।
এই রাস্তা তিন নম্বর মডেল ইউনিয়নের উদ্যোগে রাস্তাটা হচ্ছে এবং মুরাদপুর, পাঁচবাড়িয়া, মুক্তারপাড়া বিভিন্ন এলাকার লোকজন এই রাস্তা দিয়ে হাঁটা চলাচল করে। এবং সামনে হালগুসপাড়া একটা সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, এই বিদ্যালয়ে অনেক ছাত্রছাত্রী এখানে লেখাপড়ার জন্য যায়। এবং এখানে কোনো লোক অসুস্থ হলে, একটা লোক অসুস্থ হয়ে গেলে সেই রুগীকে নিয়ে যেতে আমাদের পাঁচ কিলো ঘুরে যেতে হয়। এই রাস্তাটা হয়ে গেলে এই রুগীকে অতি সহজেই নওগাঁ সদর হাসপাতালে পৌঁছানো যাবে।
কোনো সরকারি উদ্যোগ না থাকায় স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে এলাকাবাসী উদ্যোগ নেন রাস্তা নির্মাণের। এই দুটি গ্রামের প্রায় পাঁচ শতাধিক মানুষ অংশগ্রহণ করেন স্বেচ্ছায় রাস্তা নির্মাণের।
রাস্তা না থাকার কারণে এই যে মাঠটা দেখতেছেন, মাঠ থেকে গ্রাম, ওই পাশের গ্রাম এই পাশের গ্রাম অনেক দূরত্ব। মানুষ মালামাল ধান কেটে ঘাড়ে তুলে নিয়ে যাওয়া তাদের কষ্ট হয়। তাই এই গ্রামের লোকজন অত্যন্ত উদ্যোগী নিয়েছে, নিজ শ্রম দিয়ে নিজ শ্রম দিয়ে আমাদের মাননীয় তিন নম্বর বক্তারপুর ইউনিয়নের চেয়ারম্যান তার সাথে সম্পৃক্ত হয়ে এই রাস্তাটা করছে। এই জন্য আমরা দুবাই গ্রাম বা আশেপাশের সকল মানুষ উপকৃত হবে।
রাস্তা না থাকায় বর্ষার সময় স্কুলে যাওয়ার পথে খুব কষ্ট করে চার কিলোমিটার ঘুরে যেতে হয় স্থানীয় স্কুল শিক্ষার্থীদের।
বৃষ্টি হচ্ছিল, আমরা পড়ে যেতাম, বই খাতা মেখে যেত, আমাদের আর সেই দিন স্কুলে যাওয়া হতো না। এখন এই রাস্তা হয়েছে, আমাদের আর বই খাতা ভিজবে না, স্কুলে যাওয়া হবে।
এলাকাবাসীর দাবির প্রেক্ষিতে ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়ে কৃষকদের বুঝিয়ে এই রাস্তা নির্মাণের প্রয়োজনীয় জমির বন্দোবস্ত করেন বক্তারপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সারোয়ার কামাল চঞ্চল।
এই এলাকার লোকজনের দীর্ঘদিনের দাবি এটা। আমি যতটুকু শুনেছি যে এটা আরও বিশ তিরিশ বছর আগেকার দাবি, কিন্তু এটি আসার ফলপ্রসূ হয় নাই। তখন আমি চেয়ারম্যান হিসাবে নিজেদের নিজেই এই গ্রাম এই গ্রাম যাদের জমি আছে তাদেরকে নিয়ে বসি যে আপনারা এই যে একটি রাস্তা, এটা তো মানুষকে যাতায়াতের জন্য এটাও এক ধরনের সদকা। আমি এইভাবে সবাইকে কনভিন্স করে একটি জায়গায় এসে আমরা সমস্ত গ্রামের লোকজনকে স্বেচ্ছাশ্রমের মাধ্যমে, আমরা দেখেন এখানে চার পাঁচশো লোক আছে, এই লোকগুলি মিলে আমরা এখান থেকে এই রাস্তাটা প্রায় শেষের দিকে প্রায় শেষের দিকেই আমরা এটা শেষ করার একেবারে সম্মুখ টাইমে চলে আসছি। এই হচ্ছে, এটা একটা সফলতা আমাদের।
বক্তারপুর ইউনিয়নবাসীর স্বেচ্ছাশ্রমে রাস্তা নির্মাণের এই উদ্যোগ অনুকরণীয় একটি দৃষ্টান্ত হিসেবে দেশের অন্যান্য নাগরিকদেরও উৎসাহিত করতে পারবে বলেই মনে করেন সচেতন মহল। Sanjida Laboni, Times Today.